নতুন করে, ওটাতে আবার জয়েন হবেন। তো এখানে এই যে প্যানথিয়নে আসার পরে এরা আপনাকে প্রায় ধরেন একটা একটা প্রতিটা একটা অ্যাকাউন্টে আপনাকে হচ্ছে দুইটা করে ওয়েবসাইট ফ্রিতে বানাতে দিবে।
এখান থেকে।
হ্যাঁ, প্যানথিয়ন দুইটা করে ওয়েবসাইট বানাতে দিবে এবং হচ্ছে আপনার ওয়েবসাইটগুলো থাকে প্রায় 1 মাস, 2 মাস, 3 মাস এরকম থাকে, আপনি অ্যাক্টিভ থাকলে। হ্যাঁ, এদের প্যানথিয়নে এসে অ্যাক্টিভ থাকলে ওয়েবসাইটগুলো অনেক দিন থাকে, হারায় না, অনেক দিন থাকে এবং প্রতিটা অ্যাকাউন্টে আপনাকে দুইটা করে ওয়েবসাইট বানাতে দিবে। তো এজন্য আপনার হচ্ছে গুগলের অ্যাকাউন্ট লাগবে। এই যে জিমেল যে অ্যাকাউন্ট আছে না, গুগল অ্যাকাউন্ট খুলে এই যে এখানে প্যানথিয়নে আসার পরে এখানে এই যে মানুষের যে আইকনটা আছে এখানে ক্লিক করলে এই যে কানেক্ট উইথ গুগল বলবে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন, তাহলে যে আপনার যে জিমেলগুলো আছে এখানে আপনার শো করবে। এখন আপনি কোন জিমেলটা দিয়ে ঢুকতে চাচ্ছেন, আমি ধরেন এই জিমেলটা দিয়ে ঢুকতে চাচ্ছি, এটা থেকে আমার কোনো অ্যাকাউন্ট করা আছে দেখি, এটাতে মনে হয় নাই। এই যে কন্টিনিউ দিলাম,
এখন অ্যাকাউন্ট আবার করতে হবে কেন? আমার তো অলরেডি জিমেইল তো আমার আছেই, তাই না?
না না জিমেল তো আছে, কিন্তু এই প্যানথিয়নে তো আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
প্যানথিয়নে আপনি অ্যাকাউন্টটা করবেন হচ্ছে জিমেল দিয়া,
হ্যাঁ।
জিমেল দিয়ে আপনি লগ ইন করবেন এখানে। আর প্রত্যেকটা অ্যাকাউন্ট করলে প্যানথিয়নে একটা অ্যাকাউন্ট করলে দুইটা ওয়েবসাইট আপনি বানাতে পারবেন এখানে ফ্রিতে। হ্যাঁ, এই যে এখানে আমার জিমেলটা নিল ওরা, এই যে এখানে আমার জিমেলটা নিয়েছে, হ্যাঁ, ওখানে কানেক্ট করার পরে তারপরে আপনার নাম দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পরে এখানে আপনার কান্ট্রিটা চুজ করে দিবেন বাংলাদেশ। তারপরে এখানে দুইটা টিক দিয়ে কন্টিনিউ, কন্টিনিউ করলেই আমার এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আমি যেগুলো দেখাচ্ছি জাস্ট এগুলো বুঝেন তাহলেই হবে। এখানে এই যে আমার অ্যাকাউন্ট তৈরি হলে এই যে এখানে আমি যদি সাইটে যাই বা আমি যদি এই যে হোমে, হ্যাঁ হোমে এই যে এখানে দেখেন এই যে আমার 2 লেখা আছে, 2 স্যান্ডবক্স সাইট, এখানে দেখেন এই যে 2, 2 মানে আমি দুইটা ওয়েবসাইট তৈরি করতে পারবো। আর এ পাশে 0 মানে আমি এখানে একটা ওয়েবসাইট এখনো তৈরি করি নাই। তো আমরা এইটাকে ব্যবহার করব। এটা ব্যবহার করলে কমপক্ষে হলো 1 মাস এখানে থাকবে, 1 মাসে আমার একটা ওয়েবসাইট প্র্যাকটিস করা হয়ে যাবে, ঠিক আছে না? তারপরে আমি চাইলে আবার নতুন করে অ্যাকাউন্ট করতে পারি, বা যে ওয়েবসাইটটা আছে ওটা আমি ডিলিট করে আবার নতুন করে এই অ্যাকাউন্টেই আমি আবার আর একটা ওয়েবসাইট আমি তৈরি করতে পারি।
আমাদের প্যানথিয়নের অ্যাকাউন্ট করা হয়ে গেলে এরপরে আমরা এখান থেকে চলে যাব create new site. Create new সাইটে ক্লিক করলে এখান থেকে আমরা নতুন একটা ওয়েবসাইট তৈরি করতে পারবো। এখান থেকে আমরা যাব ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেসে যাওয়ার পরে আমাদের ডোমেইনের সাবডোমেইনের জন্য এখানে একটা নাম দেয়া লাগবে। নামটা হতে হবে ইউনিক, যেটা প্যানথিয়নের ওয়েবসাইটে এর আগে রেজিস্ট্রেশন হয় নাই। আমরা এখানে দিলাম Roman 123, এরপরে আমরা কন্টিনিউ দিলাম। যেহেতু আমাদের এই নামটা এর আগে রেজিস্ট্রেশন হয়ে আছে এজন্য এটা নিচ্ছে না। আমরা নতুন একটি দেই 21434, এরপরে আবার কন্টিনিউ। এখন আমাদের ওয়ার্ডপ্রেসটা এখানে ইনস্টল হবে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাহলে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরই আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা এখান থেকে ভিজিট দিতে পারি। ভিজিট দিলে আমাদের যে সাইটটা করেছি এটার প্যানথিয়নের ড্যাশবোর্ডে আমরা চলে আসব। এখান থেকে আমরা যদি সাইট অ্যাডমিনে ক্লিক করি তাহলে আমাদের ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে আমরা এখান থেকে প্রবেশ করব। এখন আমাদের ওয়ার্ডপ্রেসটা সেট আপ দিতে হবে। এই জন্য আমাদের ল্যাঙ্গুয়েজটা আমরা প্রথমে চুজ করব, আমরা ইংলিশ রাখছি, কন্টিনিউ করব। এরপর আমাদের সাইট টাইটেলটা দিতে হবে।
আমাদের মন মতো আমাদের যেটা সাইট টাইটেল চাই সেটা আমরা দিব। সাইট টাইটেল হচ্ছে যেটা আমাদের উপরে দেখা যায়, যে কোনো ওয়েবসাইটের উপরে যে লেখাটা দেখা যায় সেটাই হচ্ছে সাইট টাইটেল। তো আমরা এখানে দিলাম রোমান ট্রেনিং দিলাম। আমরা একটা ইউজার নেম দেব, যে ইউজার নেম দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটগুলোতে প্রবেশ করব, ওয়েবসাইটের ব্যাকএন্ডে প্রবেশ করব ওয়ার্ডপ্রেসের। তো আমি এখানে শুধুমাত্র রোমান দিলাম এবং আমাদের এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, সবসময় একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তবে আমরা এখনকার মতো একটা সহজ পাসওয়ার্ড ব্যবহার করতেছি। এরপরে যেহেতু আমরা এখানে একটা দুর্বল পাসওয়ার্ড ব্যবহার করেছি তাই আমাদের এখানে টিক দিতে হবে। তারপরে আমাদের এখানে একটা ইমেল দিতে হবে এবং ইনস্টল দিতে হবে, তাহলেই আমাদের এখানকার ইনস্টলেশনটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমাদেরকে ব্যাকএন্ডে লগ ইন করতে হবে। লগ ইনের জন্য আমরা এখনই যেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিলাম সেটি আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। আমাদের ইউজার নেম দিয়েছিলাম রোমান, পাসওয়ার্ড দিয়েছিলাম রোমান 12345। পরে আমরা চাইলে এখানে রিমেম্বার মি দিতে পারি। রিমেম্বার মি দিলে আমাদেরকে ব্রাউজার মনে রাখবে, আর যদি এটা টিক চিহ্ন না দেই তাহলে একদিন পরে আবার আমরা ব্যাকএন্ডে ঢুকতে চাইলে আমাদের কাছে পাসওয়ার্ড চাইবে। তারপরে আমরা লগ ইন দিলাম, তাহলে এই যে আমাদের ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে আমরা চলে আসছি। এটা আমাদের ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ড, এখান থেকে আমরা ওয়ার্ডপ্রেসটাকে নিয়ন্ত্রণ করব। তো আজকের মতন এখানেই শেষ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।